আমরা তো এখানে তো অনেকে আছেন যারা আমরা মনে করি একটু বামপন্থী বা যারা এদের ধরনের রাখেন তারাও তো বলে ধর্ষণ খারাপ তারাও তো একই কথা বলে তাহলে ধর্মীয় শিক্ষার প্রয়োজন কী কারণ তারা এটা বলে না ধর্ষণ করলে আপনাকে যদি না ধরে কেউ তাহলে আপনার আপনি পালাতে পারবেন না এই শিক্ষা তার মনের ভিতরে যদি না আসে তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে না আমি কিন্তু কোনো গবেষণা ছাড়া বিজ্ঞান ছাড়া কথা বলি না ধর্মীয় বিশ্বাস এবং ধর্ম মানুষে বিশ্বাস করার কারণে মানুষ বিশ্ব একে অপরকে বিশ্বাস করে একজন আরেকজনকে ধোকা দেয় না তাহলে অবশ্যই আমাদের প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিতে হবে এটা বলেই আমি আমি আমার বক্তব্য শেষ করছি আরেকটা কথা বলে নেই আমি চাই আমার ব্যক্তিগত দাবি মাদ্রাসায় যারা পড়াশোনা করেছে তাদেরকে অন্তর্ভুক্তি করা এখন এটা করাটা কেন প্রয়োজন সেটা নিয়ে আমি কিছু বলবো আমরা অনেকে মনে করি যে শক্ত পানিশমেন্ট দিলে বা কঠিন আমাদের শাস্তি যদি কঠিন হয় তাহলে ক্রাইম কমবে না এটাতে আমরা বারবার দেখেছি কাজ হচ্ছে না আমাদের ধর্ষণের সর্বোচ্চ শাস্তি দেওয়া আছে আমাদের অনেক সুন্দর সুন্দর আইন হচ্ছে এগুলো একটাও কাজ হচ্ছে না এটা কাজ না হওয়ার কারণ হচ্ছে এই বিষয়ে যত গবেষণা আছে সেটা তাই প্রমাণ করে আমি একটা উদাহরণ দিব স্ট্রিক্ট পানিশমেন্ট ডাজ নট ডিক্রিজ ক্রাইম ডিটারেন্স ইন টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি নাগিন শিকাগো ইউনিভার্সিটি প্রেস থেকে গবেষণাটা পাবলিশ করেছে তিনি এবং আরও অনেকে হিউম্যান রাইটস ওয়াচ বলেন সবাই এটাই পড়ে যে কঠিন শাস্তি দিয়ে ক্রাইম কমানো সম্ভব না কেন সম্ভব না এটা অবশ্যই দরকার কিন্তু এটা ডাইরেক্ট কেন সমস মানে সম্ভব না কারণ হচ্ছে আপনি যদি একটা মানুষকে মূল্যবোধ না শিখান আপনি যদি ছোটবেলা থেকে শৈশবে তাকে কি নৈতিক কি অনৈতিক সেটা যদি আপনি না শেখান তাহলে সে তো কখনো মানে সে তো চিন্তা করে বা গবেষণা তাই প্রমাণ করে যে সে চেষ্টা করে আমি ক্রাইমটা করে কিভাবে পার পেয়ে যেতে পারবো সে চিন্তা করে না আমি এই শক্ত পানিশমেন্ট দেখে ক্রাইম করব না এটা আসে না তার মাথায় এটাই আমাদের গবেষণা এবং সায়েন্স তাই বলে আমরা দেখেছি সব দাস মানে গবেষণায় আর শরীফ এবং রেমতুল্লার একটা গবেষণা আছে এফেক্টস অফ বিলিভিং ইন হেল ইন ক্রাইম রেট যেই সব দেশে জাহার নামে বিশ্বাস করে সেই সব দেশে অপরাধমূলক কাজের পরিসংখ্যা কম ক্রাইম রেট কম কেন কম আমাদের দেশে কেন বেশি কারণ আমাদের দেশে আমরা জাহার নামে বিশ্বাস করি না আমরা বেহেস্তে বিশ্বাস করি আমরা মনে করি ঘুষখোর দুর্নীতিবাজ সবাই বেহেস্তে যাবে কেউ জাহার নামে যাবে না এই জন্যই আমাদের দেশে ক্রাইম রেট বার বেড়েছে আমরা কোনোভাবেই তো সবাইকে তো আমরা প্রত্যেকটা মানুষের পিছনে একজন করে পুলিশ দাঁড় করায় রাখতে পারবো না আমাদের নিজের পুলিশিং নিজেই করতে হবে এবং এটা করার জন্য আমাদের ধর্মীয় শিক্ষা লাগবে প্রাইমারি স্কুল থেকে এটাই বিজ্ঞান প্রমাণ করে এটাই গবেষণা প্রমাণ করে আমি কিন্তু কোনো গবেষণা ছাড়া বিজ্ঞান ছাড়া কথা বলি না আমরা যদি আমাদের ক্রাইম রেটকে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ইম্প্রুভ করতে চাই তাহলে অবশ্যই ছোটোবেলা থেকে নৈতিকতা শেখাতে হবে মূল্যবোধ শেখাতে হবে এবং এখানে আমার মতে হচ্ছে মাদ্রাসা এবং ধর্মীয় শিক্ষার অন্তর্ভুক্তি করতে হবে এটা সামাজিক উন্নতির জন্য উন্নতির দাবি এখন প্রশ্ন হচ্ছে যে কেন ধর্মীয় শিক্ষক প্রয়োজন আমরা তো এখানে তো অনেকে আছেন যারা আমরা মনে করি একটু বামপন্থী বা যারা এদের ভ্যালুস রাখেন তারাও তো বলে ধর্ষণ খারাপ তারাও তো একই কথা বলে তাহলে ধর্মীয় শিক্ষার প্রয়োজন কী কারণ তারা এটা বলে না ধর্ষণ করলে আপনাকে যদি না ধরে কেউ তাহলে আপনার আপনি পালাতে পারবেন না এই শিক্ষা তার মনের ভিতরে যদি না আসে তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে না এই শিক্ষা এখন তারা এখন তখন যারা ওরা যখন বলে ধর্ষণ খারাপ সে চিন্তা করে এবং গবেষণা তাই বলে যে সে চিন্তা করে আমি পালাই গেলেই তো হইলো আমি একটা মেয়েকে পেয়েছি আমি একটা অপরাধমূলক কাজ করে আমি যদি শিওর থাকি আমি পালাইতে পারবো তাহলেই তো আমি আমার হয়ে গেল আমার তো কোনো সমস্যা নাই কিন্তু যার ভিতরে এই ভয়টা আছে আল্লাহর ভয় আছে সে কখনো এই ধরনের কাজ করে না এবং আবারও বলছি এটা আমি আর এমনি এমনি বলছি না এটাও গবেষণার গবেষণা আছে ডিক্রিজিং চান্স মিন গডস মেক গুড পিপল ডিফারেন্স ভিউজ অফ গড প্রিডিক্টিং চিটিং বিহেভিয়ার তো এই ধরনের আমি অসংখ্য গবেষণার কথা বলতে পারবো আমি আর আপনাদের সময় বেশি নিচ্ছি না সময় নাইও তো গবেষণা তাই প্রমাণ করে এই জন্যই আমি এ বলবো আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের অর্থনৈতিক উন্নতি এখানে একটা গবেষণা রয়েছে রিলিজিয়ান অ্যান্ড ইকোনমিক গ্রোথ অ্যাক্রস দ্য কান্ট্রি ধর্মীয় বিশ্বাস এবং ধর্ম মানুষে বিশ্বাস করার কারণে মানুষ বিশ্ব একে অপরকে বিশ্বাস করে একজন আরেকজনকে ধোকা দেয় না এগুলি সবই অর্থনীতির উপর ইমপ্যাক্ট ফেলে এবং অর্থনীতির গ্রোথ বাড়ায় এটাও গবেষণা দিয়ে প্রমাণিত তা আমি এটাই বললাম আমরা যদি অর্থনীতি অর্থনৈতিক ডেভেলপমেন্ট চাই শৃঙ্খলা ডেভেলপমেন্ট চাই তাহলে অবশ্যই আমাদের প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিতে হবে এটা বলেই আমি আমি আমার বক্তব্য শেষ করছি আরেকটা কথা বলে নেই যে আমরা কিন্তু বিজ্ঞান মোনা আমরা সায়েন্সে বিশ্বাস করি আমরা রেফারেন্স দিয়ে কথা বলি আমরা ডেটা দিয়ে কথা বলি যারা মনে করেন গানের শিক্ষা বা এই ধরনের শিক্ষা আমি কিন্তু ভাই সত্যি কথা বলি আমি নিজেও কিন্তু গানের ব্যাপারে হাইলি এডুকেটেড পারসেন আমি মানে ইংল্যান্ডে ব্রিটিশ অ্যাসোসিয়েটেড রয়্যাল স্কুল অফ মিউজিক থেকে পড়াশোনা করা গানের ব্যাপারে কিন্তু এটার সাথে কোথায় ধর্ম ধর্মশিক্ষক আমাদের সমাজের গুরুত্ব আর কোথায় গানের শিক্ষক আমাদের দেশে গানের শিক্ষকটা কি নেসেসারি নাকি এখন আমাদের ধর্ষণ কমানো দরকার আমাদের অর্থনীতি ডেভেলপমেন্ট এইটা বেশি প্রয়োজন এটাই আমি আমার প্রতিপক্ষদেরকে চিন্তা করে দেখতে বলবো আসসালামু আলাইকুম